Hello everyone and welcome back to Keya Seth Gold and Diamond. রথযাত্রার জন্য কিন্তু একটা স্পেশাল অফার আমাদের এখানে চলছে, সেটা হচ্ছে প্রত্যেক গ্রামে তোমরা ছশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছ। যেমন আজকে গোল্ড রেটটা যদি ধরি সেটা হচ্ছে সিক্স সেভেন সিক্স জিরো, আর তোমরা যেই রেটে পাচ্ছ সেটা হচ্ছে সিক্স ওয়ান সিক্স জিরো। আর তার উপরে প্রত্যেকটা জুয়েলারি হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক আর এইচইউআইডি কোড করা আছে। এবার আমি যেই জুয়েলারিগুলো পরেছি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। যেমন প্রথমেই এই চোকারটা দিয়ে শুরু করি। খুব সুন্দর কিন্তু এই চিক কাম নেকলেসটা, এটা ওয়েট হচ্ছে মাত্র ফাইভ পয়েন্ট টু গ্রামস আর এটা প্রাইস পড়বে হচ্ছে forty thousand after discount price. এর সাথে সাথে এটা ম্যাচিং করে কিন্তু হাতে একটা মানতাসাও আছে, সেটা সেম ওয়েটে আছে ফাইভ পয়েন্ট টু গ্রামসের মধ্যে। এটা প্রাইস পড়বে হচ্ছে ফর্টি থাউজেন্ড হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস। এর পরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সীতাহারটা, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু সীতাহারটা আসছে। এটা ওয়েট হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট সেভেন গ্রামসের মধ্যে কিন্তু সীতাহারটা। এটার প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে one lakh eighty three thousand. এরপরে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই ইয়াররিংসটা, সেটা হচ্ছে ফোরটিন পয়েন্ট সেভেন গ্রামসের মধ্যে কিন্তু এই কানবালাটা আসছে অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে one lakh fourteen thousand after discount price. এর সাথে এরপরে দেখাই এই কঙ্কনটা, কঙ্কনটা খুব সুন্দর দেখতে কিন্তু, এটা মাত্র ফোরটিন পয়েন্ট টু গ্রামসের মধ্যে কিন্তু কঙ্কনটা আসে আর এটা আফটার ডিসকাউন্ট প্রাইস সিঙ্গেল কঙ্কনে ওয়ান লাখ টেন থাউজেন্ড। তার সাথে দেখো খুব সুন্দর কালার পলা পরেছি, এই কালার পলাগুলো যে কোনো কালারে আমরা মানিয়ে নিতে পারবো। তোমার রেড চাইলে red, green, blue, dark blue সব কালারে হয়ে যাবে। এটা ওয়েট হচ্ছে থ্রি গ্রামস অ্যান্ড এটা প্রাইস পড়বে হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পেয়ারে। তার সাথে সাথে এটা খুব সুন্দর চুর লাইট ওয়েটের মধ্যে, চুরটার ওয়েট হচ্ছে টুয়েলভ পয়েন্ট ওয়ান গ্রামসের মধ্যে কিন্তু চুরটা আসছে অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে নাইনটি ফোর থাউজেন্ড। এরপরে দেখো এই ক্যাটারপিলার রিংটা, এই ক্যাটারপিলার রিংটার ওয়েট হচ্ছে সেভেন গ্রামস অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে ফিফটি ফোর থাউজেন্ড হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস পড়ছে। তার সাথে দেখো এইটা ফিশ রিংটা, ফিশ রিংটা ওয়েট হচ্ছে three point eight grams and after discount price হচ্ছে থার্টি থাউজেন্ড। তার সাথে এই হাতে এই রতন চূড়টা দেখো, এটা খুব সুন্দর দেখতে কিন্তু এই রতন চূড়টা, এটা ওয়েট পড়বে হচ্ছে টুয়েলভ পয়েন্ট সিক্স গ্রামসের মধ্যে অ্যান্ড এটার প্রাইস পড়ছে হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড হচ্ছে রতন চূড়টা প্রাইস পড়ছে। এগুলো সব কটাই কিন্তু আফটার ডিসকাউন্ট প্রাইস পড়ছে। এরপরে আমব্রেলা রিংটা দেখো, এইটার ওয়েট হচ্ছে মাত্র five point two grams and এটার প্রাইস পড়বে হচ্ছে ফর্টি ওয়ান থাউজেন্ড। অ্যান্ড এই সব কটা জিনিস কিন্তু তোমরা বাড়িতে বসেও কিন্তু অর্ডার করতে পারবে বা ডাইরেক্টলি শোরুমে চলে আসো। আমাদের শোরুম হচ্ছে কলকাতার কালীঘাটে, অ্যাড্রেস হচ্ছে hundred and sixteen A S P Mukherjee road, Kolkata twenty six. এটা ঠিক কালীঘাট ট্রাম ডিপোর অপোজিটে হচ্ছে আমাদের Keya Seth এক্সক্লুসিভের শোরুম, আর তার থার্ড ফ্লোরে হচ্ছে আমাদের গোল্ড ডিপার্টমেন্ট। সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি কিন্তু আমাদের শোরুম ওপেন থাকে।
এছাড়া তোমরা বাড়িতে বসেও কিন্তু পারচেস করতে পারবে। আমরা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভার করি। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা আছে, হেল্পলাইন নাম্বারটা, সেখানে কিন্তু কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আজকে এখানে যাই, পরের দিন অন্য কালেকশন নিয়ে চলে আসবো।